রাঁধুনি রেডিমিক্স রান্না কোনো ব্যাপারই না সিজন থ্রিতে আজ আসছেন আমাদের ভালোবাসার সঙ্গীত শিল্পী স্পাইসি গার্ল জেফার রহমান। আজ তিনি প্রথমবার রান্না করবেন মাটন কারি। রান্না কি তার জন্য কোনো ব্যাপার নাকি ব্যাপারই না, জানা যাবে এক্ষুনি।
ওকে, বলো কখন ইয়ে।
আরো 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 হুম ডান।
ওকে, হ্যাঁ, ফুল।
হ্যাঁ, পুরোটা দিয়ে দিচ্ছি।
ওকে,
রান্না কিন্তু খুব সহজ, গানের মতো। এটা ধরো যে এখানে একশো গ্রাম মশলা রয়েছে, বাট আমরা এক কেজির জন্য ব্যবহার করবো বিশ গ্রাম।
হুম হুম হুম,
তার মানে এই এক প্যাকেট দিয়ে তুমি পাঁচ কেজি মাংস রান্না করতে পারবে, সেটা বিফ হোক কিংবা মাটন হোক।
তো অনেক। হ্যাঁ,
পেঁয়াজ কিন্তু বাদামি হয়ে গেছে।
হুম হুম,
আমার মনে হয় আমরা এবার আদা রসুন অ্যাড করতে পারি।
আচ্ছা, টু টেবিল স্পুন আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
রাইট। সো এটা দিলাম। রসুন এখানে one table spoon এখানে দিয়ে দিচ্ছি।
one table spoon. হুম, পরিমাণ মতো লবণ দিতে হবে একটা।
টেবিল, ইয়া,
হ্যাঁ হ্যাঁ, ওয়ান টিস্পুন। এবার হচ্ছে আসল রহস্য যে প্যাকেটের মধ্যে রয়েছে, সেটা হচ্ছে রাঁধুনি রেডিমিক্স মাংসের মশলা।
হুম,
এখানে দেখো সব লেখা আছে যে বিশ গ্রাম মানে সাত চামচ।
এখানে সব ইনস্ট্রাকশনই দেওয়া।
একদম আমি যে সাত চা চামচ এখন দিয়ে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওয়ান সেভেন, লাকি সেভেন, এটা তোমার জন্য লাকি।
রাইট, হ্যাঁ, পুরো
যাও, আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিই। ডান।
একটু একটু কনফিডেন্স আসতেছে।
<laughs> মাংসটা আমরা দিয়ে দিতে পারি এই মুহূর্তে।
হ্যাঁ, ওকে, পুরাই।
আমরা একটু ঢেকে দিই কিছু।
দেখো তো,
আচ্ছা, আবার ঝুমকা টু কবে আসছে?
ওইভাবে তো গান বানাই না।
হ্যাঁ,
ধরো ঝুমকা যখন বানাইছি তখন তো আর ভাবি নাই যে এটা এই অবস্থায় চলে যাবে।
এরকম সুপার হিট হবে।
রাইট, হ্যাঁ। তুমি অনেক রান্না করো মনে হচ্ছে।
এখন আমরা ঢেকে দিতে পারি।
চলো, এত ইজি।
এই যে গ্র্যামি অ্যাওয়ার্ডে যখন গেলে সেই লাল গালিচায় হাঁটা, অনেকের সঙ্গে দেখা হয়েছে, সেই এক্সপিরিয়েন্সগুলো যদি শেয়ার করতে, রান্না করতে করতে রান্নাঘরে।
হুম, আমরা তো খুবই এনজয় করেছি এবং আমরা অ্যাকচুয়ালি আরো ইন্সপায়ার্ড হয়ে বাংলাদেশে আসছি। ওয়াও,
আহ এখন আমাকে বলো, রান্না কি কোনো ব্যাপার নাকি ব্যাপার না?
এইভাবে হলে ব্যাপার না,
রাঁধুনি রেডিমিক্স মাংসের মশলা থাকলে রান্না কোনো ব্যাপারই না।
ব্যাপার না, ব্যাপার না। হ্যাঁ
ওকে, গ্রেভিটা কিন্তু চমৎকার হয়েছে, মানে ভাবা যাচ্ছে না যে এই রান্না করেছেন।
হ্যাঁ, আমি জেফার।
এক্স্যাক্টলি। সার্ভ কি এবারই প্রথমবারের মতো করা না আগেও সার্ভ করা হয়েছে?
আরে গান সার্ভ করি না, এটাও তো, এটাও তো এক ধরনের, ওইটাও তো এক ধরনের সার্ভ।
এক্স্যাক্টলি। ওকে, আর লাগবে না আমার, thank you.
ঠিক আছে, দেখো তুমি আগে খাও।
হ্যাঁ, আ আমি আগে খাবো। ওকে, বিসমিল্লাহ।
হ্যাঁ,
ওয়াও হয়েছে, ওয়াও। এখন কেউ কি বিশ্বাস করবে যে জেফার আসলে রান্না করতে জানে না?
আসলে থেকে বলবো পারি।
টানটানা,
ও wow,
এখানে তুমি সব পেয়ে যাবে।
wow, thank you so much, thank you.
তার মানে তুমি এবার কোরবানির ঈদে একদম নিশ্চিন্তে রান্না করতেছো, দাওয়াত করে বাকিদের খাওয়াবে, আমাকেও দাওয়াত দেবে।
আমি রান্না করতেছি? আচ্ছা, অবশ্যই অবশ্যই।